বল হরি বদন ভরি,
আমার হরি চাঁদ পারের কান্ডারি,
আমার হরি পারে পারের কান্ডারি,
হরিবল হরিবল।
ভবার নামে এ এ
মনোরে বল হরি বদন ভরি,
অবুঝ মনরে
বল হরি।
একবার বলো হরি, এই বদন ভরি,
হরি চাঁদ পারের কান্ডারি,
আমার আমার হরি চাঁদ, আমার হরি চাঁদ, হরি চাঁদ ওই পারে কান্ডারি,
ভবার নবে
ভবার নামে এ এ
হরি বদন ভরি।
মনরে বল হরি, এই বদন ভরি,
আমার হরি চাঁদ পারের কান্ডারি,
আমার হরি চাঁদ পারে
কান্ডারি
পারের কান্ডারি,
ভবার নবে।
ভবার নরে
মনোরে বল হরি বদন ভরি,
ও মনরে, ও মন বল হরি, এই বদন, এই বদন ভরি,
হরি চাঁদ পারের কান্ডারি, হরি চাঁদ
আমার আমার হরি চাঁদ ওই পারের কান্ডারি ভবার নামে।
হরি বললে হরি সবাই রে পার পার করিবে।
হরি হরি বলে হরি হরি, ওই হরি সবারে পার করিবে।
যে জন হরি বলে দাঁড়াবে,
হরি বল হরি বল।
যে জন হরি বলে
যে
দাঁড়াবে
যেজন হরি বলে দাঁড়াবে, দাঁড়াবে কুলে।
হরি বল হরি বল হরি বল।
নৌকায় তুলে যেজন হরি বলে দাঁড়াবে কুলে।
মাগো এসেছি এই জগৎ সংসারে। যেদিন আমি আমার মাতৃগর্ভে হেট মুন্ডে 10 মাস 10 দিন ছিলেন অন্ধকার কারাগারে, সেদিন আমি সদা সর্বক্ষণ আমার দয়াল হরির সঙ্গে আমার কথা হতো। আমার দয়াল হরি আমাকে অন্ধকার কারাগারে আগলে রেখেছিলেন। ওই অন্ধকার ভুবন থেকে যখন আমি এই সুন্দর ভুবনে আসার জন্য প্রার্থনা করেছিলাম, ওগো দয়াল হরি, তুমি আমায় ওই সুন্দর ভুবনে পাঠিয়ে দাও। এত সুন্দর প্রকৃতি দেখি আমার সেই অন্ধকার কারাগারের কথা, যন্ত্রণার কথা ভুলে গেছি। মিছে মায়ের সংসারকে বড় ভালোবেসে ফেলেছি। জানি না কোন কারিগর আমাকে এত সুন্দর করে সাজিয়ে সুন্দর ভুবনে পাঠিয়েছে। কোন বিধাতা এত সুন্দর পরিপূর্ণ তরি দিয়ে আমার এই জগতে পাঠিয়েছে। এত সুন্দর দেহ তরির কোনো অভাব নেই,
হরি বল হরি বল হরি বল
তবুও কেন অভাবের পিছনে ছুটছি?
হরি বল হরি বল হরি বল, জয় হরি
আমার কিছু নেই,
হরি বল।
আমার জীবনে অনেক অভাব, সেই অভাবের তাড়নায় ছুটতে ছুটতে পরিপূর্ণ সুন্দর দেহ তরিখানি একেবারে শূন্য করে ফেললাম।
হরি
আমি কি নিয়ে এসেছি জগতে?
হরি
আমার এই ধরাধামে আসার সম্বল হরিব, আবার এই ধরাধামে আসার সম্বল হরিব, চলার সম্বল হরিব, আবার যাওয়ার সম্বল হরিব।
হরি হরি
যখন আমার এই জীর্ণ তরি আস্তে আস্তে শূন্য হয়ে যাবে, আমার জীবনে যখন অন্ধকার ঘনিয়ে আসবে, যে বন্ধুরা আমার সঙ্গে এসেছিল এই জগৎ সংসারে, এই ধরাধামে আমার চলার সাথে ছিল তারা, তারা যখন আমায় ফাঁকি দেবে, ধরে রাখার আর কেহ থাকবে না। আমার আমার বলে যাদের জন্যে এই পরিপূর্ণ সুন্দর দেহ তরিখানি শূন্য করে ফেলছি, তারা যখন ছেড়ে দেবে, ধরে রাখবে কি আমার দয়াল হরি? তাই সেখানে যেতে হলে ভক্তের বাজারে এসে, এই সত্যের বাজারে এসে, সত্যের কেনার বেচার হাটে এসে এক বিন্দু হরি প্রেমে প্রেম ধন নিয়ে আমার গুরুচাঁদের দরবারে গিয়ে বলতে হবে,
হরি হরি
তাই আমার নিতাই দুইটি বাহু তুলে দাঁড়িয়ে আছে এই জীর্ণ তরি তুলে নেওয়ার জন্যে। যখন কিছু আমাদের ভেঙে যায়, খারাপ হয়ে যায়, আমরা ছুঁড়ে ফেলে দিই। তদ্রূপ এই জগৎ সংসারে, মায়াময় সংসারে মানব দেহ তরি যখন শূন্য হয়ে যায়, জগৎ সংসার যখন ছেড়ে দেয়, দয়াল হরি নিজ চরণে ঠাঁই দিয়ে তুলে দেয় সেই আমার গুরু চাঁদের দরবারে। তাই আমার রসরাজ, আমার অশ্বিনী এই জগতে যা রেখে গেছে এর কোনো তুলনা হয় না। অশ্বিনী এই জগতে এসেছিল, আমার তারক সরকার এই ধরাধামে এসেছিল, তাই তো আমাদের এত সুন্দর প্রেমের বাজার, প্রেমের হাট মিলেছে, যেখানে হরি কথা বললে ভক্তের দুটি নয়ন ঝরে। আমার অশ্বিনীর কথা বললে, আমার তারকের কথা বললে ভক্তের হৃদয় কোথায় গিয়ে লাগে জানি না, দুটি আঁখি ঝরঝর করে ঝরে আসে। মানব দেহ তৈরি বাবা খেটে খণ্ড খণ্ড করলে এক বিন্দু জল বের হয় না, এক বিন্দু জল খুঁজে পাওয়া যায় না। আমার অশ্বিনীর কথা বললে, তারকের কথা বললে প্রেমময়ী গঙ্গা মা উজান দিকে চলে। এই উজানের গঙ্গা যদি এক বিন্দু আমার হরির যুগল চরণে দিতে পারি, সার্থক হয় এই ধরাধামে আসা, ধন্য হয় মানব জনম।
হরি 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 হরি
দয়াল তাহলে নৌকা তুলে এটা
দয়াল নিতাই নেবে, নিতাই নেবে নৌকায় তুলে, যেজন হরি বলে দাঁড়াবে উড়ে।
দয়াল নিতাই নেবে নিতাই নিতাই নেবে ওই নৌকায় নৌকায় তুলে যেজন হরি হরি বলে দাঁড়াবে দাঁড়াবে কুলে।
নিতাই পার করে দেয়, পার করে দেয়, নিতাই পার করে দেয় বিনা মূল্যে। আমার নিতাইয়ের মতো নাই দয়ালো।
নিতাই পার করে দেয়,
হরি বল হরি বল।
পার করে দেয়, পার করে দেয় ওই বিনা বিনামূল্যে। আমার নিতাইয়ের মতো নাই দয়ালো। একবার হরি বলো হরি বলো।
মনরে হরি নামৈব কেবল হরে, হরি নামৈব কেবল গতি নাস্তে।
ও মনরে হরের নাম
কেবল
হরে নামৈব কেবলং।
হরে
নামৈব কেবল
গতি নাস্তি।
গতি নাস্তে গো।
গতি নাস্তে নাস্তে বঙ্গতি নাস্তে।
গতি।